সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো ভীষণ ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই কাঁঠাল গাছটাতে আবার কাঁঠাল হয়েছে। এবছর তিনটে কাঁঠাল হয়েছিল। একটা মেয়ের বাড়িতে দিয়েছি, একটা শ্বশুর বাড়িতে নিয়ে গেছি, আর একটা ঠাকুর ভোগে দিয়েছিলাম মন্দিরে। যখন গাছটা কিনি তখন বলেছিল যে বছরে দুবার হবে, এটা নাকি থাইল্যান্ডের গাছ। এই যে কি সুন্দর আবার হয়েছে কাঁঠাল। এখানেও হয়েছে, এই যে ছোট এখন। প্রচুর ছোট ছোট কাঁঠাল ধরেছিল, কিন্তু সব পোকা লেগে পড়ে গেছে। ও এই তো এখানে দেখছি একটা পড়ে আছে, এই যে ওষুধ দিলে কিন্তু এগুলো আর ঝরে পড়তো না। প্রচুর ছোট ছোট কাঁঠাল ধরেছিল, কিন্তু সব পোকা লেগে পড়ে গেছে। এই কয়েকটা আছে। এই তো এখানে দেখছি, এই তো একটা ছোট মতো পড়ে গেছে। ওষুধ দিলে কিন্তু এগুলো আর ঝরে পড়তো না। আজ কি রান্না করছি দেখাই। পটল ভাজা হচ্ছে, ডাল হয়ে গেছে, বরবটির তরকারি করব আলু বেগুন দিয়ে, ঝিঙ্গা পোস্ত করব।